আজকে দুপুরে রান্না করতে করতে কিছু দুঃখের কথা শেয়ার করব। আজকে আমি আমার অনেক দুঃখের কথা শেয়ার করব আপনাদের সাথে, পুরো ভিডিওটি দেখবেন। তো আগে রান্না করি, তারপর দুঃখের কথা বলবো। রান্না করার জন্য আমি আজকে কবুতরের মাংস রান্না করব, এর জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এরপর গরম মশলা দিয়ে দিয়েছি। আজকে সব রান্না বাটা মশলা দিয়ে হবে, এই জন্য এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আমি যেহেতু 6টা কবুতর রান্না করছি, এই জন্য 5-6 চামচের মতো আদা রসুন দিয়ে দিলাম। এরপর 2 চামচের মতো মরিচ বাটা দিয়ে দিব। আমি ফেসবুকে ভিডিও ছাড়ছি গত 2 বছর যাবৎ, কিন্তু আমার কোনো সাবস্ক্রাইবার নেই। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো অ্যান্ড সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। 2 বছর হয়ে গেল ফেসবুকে ভিডিও ছাড়ছি, ইউটিউবে ভিডিও ছাড়ছি, কিন্তু কোনো ফলোয়ার্স নেই, কিছু নেই। আমি এই যে আমার 2 বছরের ইউটিউব যাত্রায় আমার মাত্র 430টা সাবস্ক্রাইবার। তোমরা চাইলেই কিন্তু আমাকে অনেক সাবস্ক্রাইব দিতে পারো। এই দুঃখে কষ্টের কথা আমি আর কার কাছে বলবো, এই জন্য তোমরা যেহেতু আমার পরিবারের মতো, তোমাদের কাছেই বলছি। আমার এই 2 বছরে মাত্র 430টা সাবস্ক্রাইব। তোমরা চাইলে কিন্তু আমার 500 সাবস্ক্রাইব করে দিতে পারো। আমার এমন ভিডিও আছে যে ফর ইউতে গিয়েছে, 14,000 15,000 মানুষ দেখেছে, কিন্তু কোনো সাবস্ক্রাইব দেয়নি। এই যে রান্না করা শেষ, তো কী আর বলবো তোমাদের। ভিডিওটি যদি একটু কোনো অংশে ভালো লাগে একটি সাবস্ক্রাইব দিয়ে যাবা। এরকম ভিডিও প্রতিনিয়ত ছাড়লে যদি কোনো রেসপন্স না পাওয়া যায় তাহলে কিন্তু খুব কষ্ট লাগে। আজকে অনেক কষ্টের সাথে তোমাদের সাথে আমি কথাগুলো শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আর আমাকে সাপোর্ট করবেন। এই যে আমার রান্না একদম শেষ পর্যায়ে, রান্না করা কিন্তু শেষ। আজকে 2-3 রকমের রান্না করব। রান্না কিন্তু এখন ভালোভাবে কষানোর পর কিন্তু রান্নাটা একদম হয়ে গিয়েছে। আর রান্নাটা ভালো লাগলে একটি কমেন্ট করে জানাবেন। একটা ভিডিওর পিছনে অনেক কষ্ট হয়, তা তোমাদেরকে বলে বোঝানোর মতো না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রাইব দিতে তো কোনো কষ্ট হয় না। একটা সাবস্ক্রাইব দিলে কিন্তু আমাদের আরও একটি ভিডিও বানাতে সাহায্য করে, মানে অনেক উৎসাহিত করে। এই যে আমি ছাদে চলে গেলাম গাছের লেবুগুলো ছিঁড়ে আনতে, যেহেতু কবুতরের মাংস রান্না করেছি দিয়ে খাবো। এরপর রান্না করব কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী শীতল শুটকি ভুনা। এই জন্য এখানে রসুন থেতো করে দিয়েছি। এরপর দিলাম পরিমাণ মতো লবণ। এই থেতো শীতল শুটকি ভুনায় কিন্তু মরিচের পরিমাণ বেশি দিতে হয়। আমি মরিচ বাটা দিলাম, আগেই বলেছিলাম যে মরিচ বাটা ইউজ করব, সব বাটা মশলা। এরপর হলুদের গুঁড়ো দেবো পরিমাণ মতো। তো আমি এখনও বলছি আপনার একটি মূল্যবান সাবস্ক্রাইব আমাকে দিয়ে একটু উপকারিতা করবেন, কারণ একটা ভিডিওর পিছনে অনেক পরিমাণ কষ্ট হয়। এই যে এখন ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর একটি সাবস্ক্রাইব দিয়ে যাবেন প্লিজ। এই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব দিয়ে যাবেন আর ভিডিওটি পুরোটা দেখবেন। এরপর এখানে আমি 7-8টার মতো শীতল দিয়ে দিয়েছি। যারা এটা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন এটাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমি অবশ্যই রিপ্লাই করবো। আর কে কে ঢাকা থেকে দেখছেন আর এই কিশোরগঞ্জের রান্নায় কিশোরগঞ্জ থেকে কে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব দিয়ে যাবেন। সাবস্ক্রাইব দিতে কিন্তু একটুও ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।